প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার বকনাটি একটি ব্লক চাটতাছে। আমি কিছুদিন আগে লক্ষ্য করি যে আমার এই বকনাটি নিজে পেশাব করে নিচ থেকে চেটে চেটে খায়। তখন আমি বুঝতে পারলাম এই বকনাটির অবশ্যই ভিটামিন মিনারেলের অভাব আছে। তাই আমি একটা ভিটামিন মিনারেল এসিআইয়ের একটা ভিটামিন মিনারেল কিনে নিয়ে আসি। এটা মূলত 590 টাকা নিয়েছে। এটা হচ্ছে তুর্কিস্তানের ব্লকটি। আর বন্ধুরা, এই যে দেখেন বকনাটা আমার হাগু করতেছে, এখন আমি ধরবো। দেখেন বেলচা ধরে রেছি যাতে মাটিতে না পড়ে বা ফ্লোরে না পড়ে। এই যে দেখতে পাচ্ছ তোমরা কত একটা বুদ্ধিমানের কাজ করলাম। আর বন্ধুরা, আমি পাশে একটা বাজারে টেলারে চাকরি করি। দুপুরবেলা আমার দায়িত্ব হচ্ছে গোলঘরটি পরিষ্কার করা এবং এদেরকে পানি খাওয়ানো। আর সকালবেলা দায়িত্ব থাকে গোলঘর হালকা কিছু অংশ পরিষ্কার করি, আর এই পরিষ্কার করে যে গোবরটা থাকে এই গোবরটা আমি বাইরে দূরে কোথাও নিয়ে যেয়ে ফেলে দিই। এটা হচ্ছে আমার দায়িত্ব। আর প্রকৃতপক্ষে আমার মা সব দায়িত্ব পালন করে, যেহেতু তিনি একটু অসুস্থ তাকে আমি একটু হেল্প করি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার এই বকনাটি একটু দূর থেকে দেখতেছে ছোট লাগতেছে, আসলে বড়। কিছুদিন আগে এই বকনাটিকে একটু ঠান্ডা লেগেছিল আর জ্বর উঠেছিল, আপনি 106, 7, 8 পর্যন্ত গেছিল। তারপর আমি একটা ডাক্তারকে নিয়ে আসি, নিয়ে আসার পরে তার চিকিৎসা দেই। 2 দিন চিকিৎসা পর পর অ্যান্টিবায়োটিক দেওয়ার কারণে সে সুস্থ হয়ে যায়। আর বন্ধুরা, একটু আগে যে দেখালাম যে ভিজা পর্যন্ত জায়গা চারির, এখানে মূলত আমি পানি দিয়েছিলাম এদেরকে, গুড় ও লবণের পানি, তারা সম্পূর্ণ খেয়ে ফেলেছে। আর এখানে বন্ধুরা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আমার বাবা জমির আল থেকে ঘাস কেটে নিয়ে আসছে। যেহেতু আমাদের নিজস্ব কোনো জমি নেই, এর জন্য আমরা কষ্ট করে মানুষের জমির আল থেকে ঘাস কেটে নিয়ে এসে আমার বাবা কেটে নিয়ে এসে দেয়, অনেক পরিশ্রম করে আমার জন্য। আর এখানে আমার একটা ছাগল রয়েছে, ছাগলটি প্রেগনেন্ট 3 মাসের। আর এইটা আমার ছোট্ট গুট্টু বাবু, একে নিয়ে এসেছিলাম 33,500 টাকা দেয়। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো আর ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।